২০২৬ বিশ্বকাপের ড্র অনুষ্ঠানে বক্তব্য দিতে যাচ্ছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট Donald Trump. ড্র শুরু হওয়ার আগেই তিনি পেতে পারেন ফিফা শান্তি পুরস্কার, এমনটি জানিয়েছেন ফিফার ভেতরের একাধিক সূত্র। ওয়াশিংটনের Kennedy Center এ ২ ঘন্টার অনুষ্ঠানে ট্রাম্পকে কয়েক মিনিট সময় দেওয়া হবে, আর তার বক্তৃতা নিয়ে আগ্রহ তুঙ্গে। মেক্সিকোর প্রেসিডেন্ট ক্লাউডিয়া শেইনবাম ও কানাডার প্রধানমন্ত্রী মার্ক কার্নিও থাকবেন সেখানে। তবে স্পটলাইট থাকবে পুরোপুরি ট্রাম্পের উপরই। ফিফা জানিয়েছে, ফুটবল শান্তি ও ঐক্যের বার্তা বহন করে, আর সেই কারণেই চালু হয়েছে নতুন শান্তি পুরস্কার। যদিও আনুষ্ঠানিকভাবে নাম ঘোষণা করেনি সংস্থাটি। নিউ ইয়র্ক টাইমস বলছে, প্রথম পুরস্কার পাচ্ছেন ট্রাম্পই। তবে তার শান্তি সংক্রান্ত ভূমিকা নিয়েও বিভিন্ন বিতর্কও আছে। পুরস্কারের নিয়মকানুন বা মনোনয়ন প্রক্রিয়া কিছুই প্রকাশ করেনি ফিফা। হিউম্যান রাইটস ওয়াচ চিঠি দিলেও কোনো জবাব পায়নি। পুরো অনুষ্ঠানও সাজানো হয়েছে ট্রাম্পের পছন্দ অনুযায়ী। পারফর্ম করবে জনপ্রিয় ব্যান্ড ভিলেজ পিপল, যাদের YMCA গানটি ট্রাম্পের সমাবেশেও বেশ পরিচিত ছিল।